দু হাজার ছাব্বিশের এই মহাযুদ্ধে আলিপুরদুয়ার থেকে বীরভূম, এই পাঁচ জেলায় কি এবার নবান্নের ভাগ্য বদলে দেবে? উত্তরবঙ্গের বিজেপির সাতচল্লিশ শতাংশ ভোট কি তৃণমূলের দুর্ভেদ্য দুর্গকে স্রেফ ধুলোয় মিশিয়ে দেবে?
কিন্তু দক্ষিণ দিনাজপুরে বিয়াল্লিশ বনাম তেতাল্লিশ শতাংশের লড়াই কি স্রেফ চুলচেরা হিসেব, নাকি কোনো বড় অঘটন? সুকান্ত মজুমদারের খাসতালুকে যদি তৃণমূল মাত্র এক শতাংশের ব্যবধানে বেরিয়ে যায়, তবে কি পুরো অঙ্কটাই পাল্টে যাবে?
লজ্জা হওয়া উচিত। আলিপুরদুয়ার আর কোচবিহারে চা শ্রমিকদের বঞ্চনার ইতিহাস আজও বদলায়নি, অথচ ভোটের সময় ওরাই প্রধান ফ্যাক্টর। বিজেপি কি পঁয়তাল্লিশ শতাংশ ভোট পেয়েও স্রেফ মিথ্যা প্রতিশ্রুতি দিয়েই খালাস হবে?
বাঁকুড়ার জঙ্গলমহলে আদিবাসী মানুষের উন্নয়ন স্রেফ কাগজের পাতায় আটকে থাকে। বিজেপি যদি সাতচল্লিশ শতাংশ ভোট পেয়েও মানুষের পেটের জ্বালা মুছতে না পারে, তবে কিসের এত বড় দাপট আর আস্ফালন?
বীরভূমের মাটিতে আবার অন্য সমীকরণ। অনুব্রতহীন তৃণমূল কি পারবে তাদের পঞ্চাশ শতাংশের দাপট ধরে রাখতে, নাকি গেরুয়া শিবিরের পঁয়ত্রিশ শতাংশ ভোটই এবার নিচুতলার কর্মীদের বিদ্রোহকে কাজে লাগিয়ে বড় কোনো ধস নামাবে?
কেন প্রতিবার ভোটের আগে স্রেফ হিন্দু মুসলিম আর মেরুকরণের রাজনীতিই বড় ইস্যু হয়ে ওঠে? বেকার যুবকদের কর্মসংস্থান আর শিল্পের হাহাকার কি আপনাদের এই সমীক্ষার পাতায় কোনোদিন আদেও জায়গা পাবে না?
তবে খুশির খবর একটাই, বাংলার মানুষ এখন আর কারো মিষ্টি কথায় ভোলে না। তারা সাইলেন্ট ভোটার হয়েই আসল খেলাটা দেখাবে এবং পরিবর্তনের হাওয়া একবার বইলে এই পাঁচ জেলাই হবে আসল কিংমেকার।
দুশো চুরানব্বই আসনের হিসেবে এই জেলাগুলোর গণিতই কি শেষ পর্যন্ত একশো আটচল্লিশের ম্যাজিক ফিগার ঠিক করে দেবে, নাকি এবার বাংলা দেখবে কোনো অদ্ভুত ঝুলন্ত বিধানসভা, যা ইতিহাসে আগে কখনো কেউ দেখেনি?
আপনার এলাকার হাওয়ার গতি কোন দিকে? তৃণমূলের দাপট নাকি বিজেপির চ্যালেঞ্জ? কোনো ভয় না রেখে এখনই কমেন্টে আপনার রায় এবং বুকের ভেতরে থাকা জমানো ক্ষোভ উগরে দিন।